আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহার্ঘ ভাতার পর্যালোচনায় কমিটি। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে ১ মে ২০২৫ তারিখে কিন্তু এই প্রতিবেদনটি এসেছে। অনেকটা সরকারি চাকরিজীবীদের আন্দোলনের চাপের মুখে পড়েই কিনা মহার্ঘ ভাতার পর্যালোচনা কমিটির ঘোষণা চলেই আসলো। তো দর্শক, আজকের ভিডিওটি বড় আপডেট সম্বলিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো দর্শক, জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্করণের বিষয় পর্যালোচনা করতে কমিটি গঠন করেছে সরকার। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে ৭ সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি ৩ শাখা থেকে এ সংক্রান্ত একটি কমিটি গঠন করে অফিস আদেশ জারি করা হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গঠিত কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক ও অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কো-অপ্ট করতে পারবে। তো দর্শক, মহার্ঘ ভাতার কিন্তু ঘোষণা এলো বলে, কারণ আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে ১ মেতে কিন্তু ঢাকার মধ্যে একটি বড় আন্দোলন হয়েছে। যেহেতু ১ মে শ্রমিক দিবস ছিল, এই দিনই কিন্তু সরকারি চাকরিজীবীরা একটি বড় আন্দোলন করেছে সিলেকশন গ্রেড, মহার্ঘ ভাতা, পে স্কেল সহ বিভিন্ন বিষয়ে। এছাড়া আমরা দেখেছি যে রায়ে কিন্তু বলা হয়েছে সিলেকশন গ্রেডের কথা। তো এটা একটা সুখবর হলেও পে স্কেল নিয়ে এবং মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু সরকারি চাকরিজীবীরা বিভিন্ন আবেদন জানিয়েছেন এবং মহা একটি পরিকল্পনার ডাক দিয়েছেন। সামনের বাজেটে যদি মহার্ঘ ভাতা না আসে তাহলে কিন্তু কর্মবিরতিতেও যেতে বাধ্য হবেন সরকারি চাকরিজীবীরা। তো আমরা দেখেছি যে ১ মেতে কিন্তু একটি বিরাট মহাসভা হয়েছে ঢাকার মধ্যে। তো তার জন্যই কিনা একটি কমিটি গঠন করে ফেলা হলো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। আমরা কিন্তু মহার্ঘ ভাতা সহ সরকারি বিভিন্ন গেজেট, প্রজ্ঞাপন এবং বিভিন্ন তথ্যাদি সবার আগে আপনাকে জানিয়ে থাকব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আশা করি এই কমিটির মাধ্যমে খুব দ্রুতই মহার্ঘ ভাতার বিষয়ে একটি গঠনমূলক তথ্য আমরা পাবো। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।